Good evening friends, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমরা এখনও পর্যন্ত ঠিকঠাকই আছি। আজকে বৃহস্পতিবার, আর মানে একটু দেরিতেই আসলাম। দেখি কটা বাজে। হ্যাঁ, একটু দেরি হয়ে গেল, নদীর ভিডিও এই দিন এতক্ষণ আমার হয়ে যায়। তো যাই হোক, বৃহস্পতিবার বলে না একটু দেরি হয়, সেটা তোমাদের আগেই বলেছি। আবার একটু দেরি হয়, পুজো টুজো করে উঠতে একটু বেশ বেলা হয়ে যায়। তো চলো কন্টেন্টে ঢুকে যাই। আমার আমার তো জানোই বাঁধা ধরা দু একটা কন্টেন্ট থাকে, কারণ আমি তো এখনও পর্যন্ত সবাইকে নিয়ে ভিডিও করা করিনি। তবে হ্যাঁ, আজকে শুয়ের একটা ভিডিও, মানে সুতপার একটা ভিডিও দেখলাম, একটু বসেছিলাম, তারপরে এলাম ভিডিও করতে। সুতপার একটা ভিডিও দেখলাম, তাইতে দেখলাম ওই যে মারুর বাড়িও গিয়েছিল, মানে গোবরডাঙ্গায় তো মানু সুতপার বাড়ি এবং গোবরডাঙ্গায় সুতপার বাড়ি মনে হয়। যাই হোক, আমি ভাই অতটা জানি না ডিটেলসে, কারণ দেখার সময় পাই না, তো ঠিক বলতে পারবো না অতটা। তো যাই হোক, মারুর বাড়ির আর সুতপার বাড়ি নাকি কাছাকাছি, সুতপার মুখ থেকে শুনলাম। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে উঠছে কথা, যে প্রেগনেন্সির সময় সুতপা গিয়েছিল মারুকে দেখতে এবং সেখানে গিয়ে বাচ্চা নাকি খারাপ কথা বলেছে, হ্যান ত্যান, এই ধরনের যে ভিডিওগুলো কন সকলে করছে, কন্ট্রোভার্সি ভিডিও। তো সেখানে দাঁড়িয়ে বলবো, দেখো তোমাদের প্রথমেই বলেছি প্রথমেই বলেছি সুতপা, মারিয়া এবং মন্দিরা তিনজনের ভীষণ ভালো বন্ডিং, ভীষণ ভালো বন্ডিং। তোমরা দেখতেই পাচ্ছ সুতপার আর মন্দিরার বন্ডিংটা তোমরা দেখতে পেয়েছো, ফ্যামিলি বন্ডিং, এবং মারিয়ার সাথেও ফ্যামিলি বন্ডিং। জানি না তোমরা কেন বুঝতে পারছো না, আমি তো অনেক দিন আগেই বুঝেছি। এবং মারিয়াকে নিয়ে যে কন্টেন্ট করছে, মারিয়া এখন ওর একমাত্র কন্টেন্ট, মধ্যে মধ্যে দু একটা ভিডিও দেয় ও, কিন্তু এটা ওদের পুরো গট আপ, এটা ওদের গট আপ। এবং মারিয়ার একটু আগে মারিয়ার ভিডিও একটুখানি দেখছিলাম, আজকের ভিডিওটাই মনে হয় ব্লগ ভিডিও দেয় তো দেখছিলাম, এবং কুটনো কাটতে কাটতে যে লাইভটা করেছিল, একটু একটু এক ঝলক ওটা এক ঝলক এটা দেখেছি। দেখো পুরো ভিডিও না দেখলে তো তার উপরে ভিত্তি করে কথা বলা উচিত নয়, সেই জন্য যেটুকু যা দেখেছি সেইটুকুর মধ্যেই রাখ আমি থাকতে চাই। দেখছিলাম, তা আমার যেটা লেগেছে মারিয়ার ভিডিও, মানে আজকের ভিডিওতে কেউ কমেন্টস করেছে, সেটা তা দেখিয়ে দিয়েছে ভিডিও ক্লিপটা। তো সেখানে যা লিখেছে সত্যি খারাপ লেগেছে কথাটা দেখে, মারিয়ার ভালো লাগছিল না। কিন্তু সুতপা ওদের বাড়ি গিয়ে ওর বাচ্চার ক্ষতি চাইবে, এটা তোমরা ভুল ভাবছো ভাই। সুতপা কেন, আমার তো মনে হয় কেউই কেউই এগুলো করে না। এই এত নিচ কাজ কেন করতে যাবে? একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের অমঙ্গল কেন চাইবে? আর ওর দরকার কি, যেখানে ওর বন্ডিং, মারু মারিয়া ওদের বোনের মতন, ওরা তিনজন তিনজনের বোনের মতন। এতদিনে আমার তো পরিষ্কার বোঝা হয়ে গেছে। যাই হোক, সেই নিয়ে আমি আর বেশি কথা বলতে চাই না, কারণ তোমাদের যা মত মনে হচ্ছে তোমরা তাই নিয়ে ভিডিও করবে, সে বিষয়ে তো আমার কোনো কথা বলার জায়গা নেই, মানে বলা উচিত নয়, আর আমি বলবো না। তো আমার যা বক্তব্য আমি সেইটুকুই বোঝাচ্ছি যে ওরা বন্ডিং খুব অসম্ভব ভালো, মারিয়ার ক্ষতি চাওয়ার প্রশ্নই ওঠে না ভাই, মারিয়ার ক্ষতি চাওয়ার প্রশ্নই ওঠে না। মারিয়াকে মন্দিরাকেও যেমন ও ভালোবাসে, মারিয়াকেও ভালোবাসে, মারিয়া মন্দিরাকেও যেমন ভালোবাসে, সুতপাকেও ভালোবাসে, আবার মন্দিরা সুতপাকেও যেমন ভালোবাসে, মারিয়াকেও ভালোবাসে। বলতে পারছি ওদের ফ্যামিলি বন্ডিং বাইক। বেশ কিছু দিন আগে তোমরা দেখে, দিন বল দিন বল মানে বলছি, কিন্তু বেশ কয়েক মাস আগে তোমরা দেখেছো মারিয়ার কাছে সুতপা গিয়েছিল, থেকেছিল, এবং শেরুকে সেখানে রেখে সে তার মেজো বোনের বাড়ি মনে হয় গিয়েছিল, আমার ঠিক অতটা মনে নেই, বা মায়ের কাছে গিয়েছিল, এরকম থেকেছে, করেছে। আবার এসে সে মানে ততক্ষণে মারিয়া শেরুকেও দেখছিল। সুতরাং মানে কি বলবো, এটা ভুল কথা। সুতপা সেই জিনিসই নয়, ওদের বন্ডিং অসম্ভব ভালো এবং এটা কন্টেন্ট করছে, জেনে বুঝেই কন্টেন্ট করছে, বন্ডিং ভালো বলেই এইভাবে নিশ্চিন্ত মনে ও কন্টেন্ট করতে পারছে। এই বন্ডিং যদি ভালো না হতো তাহলে এতদিন তো অন্য কেউ হলে আছলা দিয়ে দিত, তাই না, আছলা ঢুকিয়ে দিত। সুতরাং সেইখান থেকে তো দাঁড়িয়ে নিশ্চয়ই তোমরা খানিকটা ফিল করবে, যদিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা সবাই, আমরা তো কন্টেন্ট খুঁজে বার করে করে কন্ট্রোভার্সি করাই আমাদের কাজ, কিন্তু আমি দেখছি যে না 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 এগুলো ভুল হয়েছে, ভুল করছো, কোথাও একটা ভুল হয়ে যাচ্ছে না, এইটাই হচ্ছে কন্টেন্ট, সুতপাও সেইটাই করছে, তোমরাও সেটাই করছো, কিন্তু ওদের বন্ডিং অসম্ভব ভালো। মারিয়ার ক্ষতি চাওয়ার প্রশ্নই আসে না। হ্যাঁ, আর একটা বিষয় সুতপা যেটা বললো যে সুতপা কেন এইসব জায়গায় যায় না, নিজেকে দূরে সরিয়ে রাখে, যে বিষয়টা বললো সেটা সম্পূর্ণ আমি ওর সাথে একমত, যে আমি আমিও এগুলো মানি না, আমিও এগুলো, সুতপা কেন ওর জায়গায় অন্য কেউ থেকে যদি এই কথাগুলো বলতো আমি তার সাথেও একমতই হতাম। আমিও এইসব বিষয়গুলো মানি না ভাই। ওই ওর মুখ দেখলে অপয়া, ওর পেছন দেখলে পয়া, ওর ডান হাত দেখলে অপয়া, ওর বাঁ পা দেখলে পয়া, আমি এইসব জিনিসগুলো মানিই না, মানিই না। মন চাঙ্গা তো কাঠুরে গঙ্গা। তুমি যদি নিজে ঠিক থাকো তাহলে দুনিয়া তোমার কাছে ঠিক থাকবে। তুমি তোমার যদি সৎ পথে চলো দুনিয়া ঠিক চলতে বাধ্য, বাধ্য। হয়তো একশো জন তোমাকে হেট করবে, হ্যারাস করবে, কিন্তু একটা সময় তারাও বুঝবে যে না আমরা তো ঠিক করিনি, বুঝতে বাধ্য। সুতরাং এইরকম কুসংস্কার যে বিষয়গুলোই আছে সেগুলো আমি মানতে পারি না, ভীষণ অসুবিধা হয়, যেন নিজেকে কোথায় মনে হচ্ছে যেন সেই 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 কী বলবো পাঁচশো হাজার বছরও বললে ভুল হবে, তারও বেশি এতে আদিম যুগের আদিম আদিম মানুষ আমরা, ওই রকম একটা নিজেকে কেমন লাগে। আজকে কলিযুগে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে এই বিষয়গুলোর ওপর কাউরির মুখ দেখলে কাউরির ক্ষতি হবে, তা এরকমও কুসংস্কার আছে জানো তো, যে উইটো মানুষরা কোনো বিয়ে বাড়িতে যাবে না, মানে তাদের দূরে রাখা, তারপরে তা ওই মানে যাদের যারা নিঃসন্তান তারা দূরে থাকবে, এইগুলো সম্পূর্ণ আমাদেরই বানানো, এগুলো আমাদেরই বানানো ভাই। আমরা নিজেদের হীন মানসিকতায় এবং নোংরা মানসিকতায়, দেখো একটা মানুষের দুটো সত্তা থাকে, একটা ভালো একটা মন্দ, তাই তো? যেমন ভূত থাকে ভগবানও থাকে, ঠিক তেমনি একটা মানুষের শরীরের মধ্যে দুটো সত্তা থাকে, একটা ভালো একটা মন্দ। দেখবে অনেক কাজ রেগে করি, তখন জানবে আমার মন্দ সত্তাটাই তখন কাজ করছে, তখন ভালো সত্তাটা আর আমার ধারে কাছে আসতে পারছে না। আবার যখন আমরা ঠান্ডা হই তখন মনে হয় অনুতাপ অনুশোচনা হয়, কেন চেঁচালাম, ওইটু না চুপ করে থাকলেই তো হতো, এগুলো হয়। সুতরাং এগুলো কুসংস্কার ছাড়া আর কিচ্ছু নয়। কে কাউরির মুখ দেখলে কাউরির ক্ষতি হয় না, কাউরির কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে উইডোরা, নিঃসন্তান মানুষ, এরকম অনেক কিছু আছে, কিচ্ছু ক্ষতি হয় না। অপয়া মানুষ, হ্যান মানুষ তার মানুষ, কিচ্ছু না ভাই। আমাদের মনটাই পয়া, আমরা নিজেরাই পয়া অপয়া নিজেরাই সৃষ্টি করি। ভগবান এসব কিচ্ছু গুরুত্ব দেননি, আর কোথাও লেখেননি। এগুলো সব সৃষ্টিকর্তা হচ্ছি আমরা নিজেরাই। নিজেদের ছোট ছোট পরিচয়গুলো এইভাবে, শিক্ষা দীক্ষার পরিচয়গুলো এইভাবেই আমরা টুকরো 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 করে করে দিতে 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 একটা পাহাড় বানিয়ে ফেলি, বোঝাতে পারলাম? আর তখনই সেটা হয় আমাদের পাপের পাহাড়। পাপ পুণ্য বলে আলাদা কোথাও কিচ্ছু নেই, কোথাও কিচ্ছু নেই। আমরা নিজেরাই পাপী, নিজেরাই পুণ্যবতী, পুণ্যবান। সুতরাং এগুলো নিজেদেরকেই সংস্কারগুলো, কুসংস্কারগুলো দূর করতে হবে। হ্যাঁ, দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে এই জিনিসগুলো অত্যন্ত হাস্যকর, আর কিচ্ছু নয়, অত্যন্ত হাস্যকর। তো যাই হোক, সুতপার মারিয়ার এবং মন্দিরার বন্ডিংটা একেবারে মনে মনে অটুট বন্ধন, ওদের অটুট বন্ধন, বোঝাতে পারলাম? সুতরাং বন্ডিং আমার সবার সামনে দেখাতে হবে, আমি এটাকে বিশ্বাস করি না। আমার কার সাথে কীরকম বন্ডিং আছে সেটা ক্যামেরা অন করে দেখাবো কেন? ক্যামেরার বাইরেও তো আমার বন্ডিংটা সবসময় অল টাইম ভালো থাকবে। সেটা এমন মানে বন্ডিংটা এমন এমনই ঠুনকো যে আমাকে ক্যামেরা অন করে করে বারবার সবাইকে বোঝাতে হবে ঠুনকো বন্ডিংকে। আমি এগুলো মানিই না, প্রয়োজনই হয় না আমার এগুলো। তো চলো আমার মেন কন্টেন্টে ঢুকি। বাবা বাবা বাবা, তোমরা জানোই তো দুটি কন্টেন্ট আমার হাতে, আমি কাজ করি তাদের ওপরেই, সব কন্টেন্ট নিয়ে করি না, মধ্যে মধ্যে সুতো সুতপাকে নিয়ে একটু আধটু বলি যখন দেখি। তো যাই হোক, তো আমি চলে যাই আমাদের সন্দীপের ডিজিটাল ভিখারি বলবো না, সবার যখন নাম বলছি ওর নামও বলি। আর আমার ওসব বলছি না তোমাদের ভালো, আমার আমার ওসব ভালো লাগে না, তোমাদেরকে বারবার বলছি। ওই ডিজিটাল ভিখারি, তারপরে ঘোড়া, হাতি, ভাল্লুক, বাঘ, শিয়াল, চুনা, লুনা, তারপরে কী বলে ডাস্টবিন, হ্যান ত্যান এরকম মরকট, সাদা হাতি, হ্যান ত্যান কত খ্যাঁকশিয়াল, ঢেবি, এইগুলো জিনিসগুলো না আমি বন্ধ করে দিয়েছি। আমি নাম ধরে বলবো, যার কোনো সমস্যা হবে সে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে যে আপনি আমার নাম ধরবেন না, তাহলেই হয়ে যাবে, মিটে যাবে ঝামেলা। আর আমি নাম ধরে বললে যদি সে না, তার পছন্দ না হয় তাহলে কমেন্ট করে জানাবে, তখনই আমি সচেতন হয়ে যাব যে না ও পছন্দ করছে না, ওর নামটা আর ধরবো না। বোঝাতে পারলাম? সুতরাং সবসময় ডাইরেক্ট হিট করো, ডাইরেক্ট হিট করো, যে নাম ধরে বলবো। এত সুন্দর সুন্দর সব বাবা মা নাম দিয়েছে, কি সুন্দর নাম সবার, আমার তো খুবই পছন্দ প্রত্যেকের নাম। সেখানে আমি হঠাৎ ঘুরিয়ে দিয়ে এতদিন করছিলাম আমি না, তখন অবগত ছিলাম না, ভাবছিলাম কি জানি বাবা নাম বললে কিছু করবে, এ বললে কিছু করবে। ভাই আমার ভিডিও দেখে না কারোর কিছু করার নেই, কারণ কেউ কিছু করার আগে আমার নিজেই ভিডিও দিতে পারি না, বোঝাতে পারছি? এই বিষয়গুলো তোমাদের অনেকবার বলেছি, নিজেই ভিডিও দিতে পারি না, রেগুলারিটি মেনটেন করতে আমি নিজে পারছি না। সুতরাং আমার বিরুদ্ধে গিয়ে কারোর কিছু করার মানসিকতা নেই এখনও পর্যন্ত। এইটুকু আমি সকলের ওপর ভরসা বিশ্বাস রেখেই আমি নাম ধরে ধরেই ভিডিও করবো। ভাই তোমাদের যা কাউরির যদি খারাপ লাগে আমাকে অবশ্যই একটু বলো, দিদিভাই, আন্টি, ঠাকুমা, পিসিমা, যার যেরম মনে হয় অবশ্যই একটুখানি ডাইরেক্ট হিট করো, বুঝেছো? যে না বাবা ওর তো খারাপ লেগেছে আর বলবো না, নাহলে তো আমি বুঝতে পারবো না। আমার তো তোমাদের ওই ছয় ষষ্ঠীর দিনে যে নামকরণ হয় সেই নামগুলো এত সুন্দর সুন্দর, সেগুলো বিকৃত করার ইচ্ছা আমার আর একদম নেই। তো চলো সন্দীপকে নিয়ে ভিডিও করি। সন্দীপের দুটো দুদিন না তিন দিন আগে ভিডিও দেখলাম একটা ভিডিওতে, এগুলো তো সব কন্টেন্টের খেলা, বুঝতেই পারছি সমস্ত কন্টেন্ট, ভিউজ কমে গেলে মানুষ এরকম কন্টেন্ট দিচ্ছে, ওদিকে টিনুও দিচ্ছে, ওদিকে সন্দীপও দেয় মধ্যে মধ্যে, আমরা সবাই জানি, ওদিকে মন্দিরাও দিচ্ছে, মন্দিরা সোমনাথও দিচ্ছে, মারিয়াও দিচ্ছে, শুধুমাত্র কন্টেন্টের খেলার কোনো শেষ নেই, রুনাও দেয়, প্রত্যেকে প্রত্যেকে ভাই প্রত্যেকে আমরা খেলোয়াড়, প্রত্যেকে এখানে খেলোয়াড়। তো যাই হোক কন্টেন্ট তো সবাই দিচ্ছে প্রত্যেকের ভিডিওর মধ্যে, প্রত্যেকের ব্লগের মধ্যে, ডেইলি ব্লগ যারা করে অবশ্যই কন্টেন্ট চব্বিশ ঘন্টা দিচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে সন্দীপের ভিডিও দেখে দেখলাম, দেখতে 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 তো শেষের দিকে মন কি বাত থাকে, সেখানে দেখ বললো যে আমরা কোনো দিন সৎ পথে হাঁটি, কোনো দিন কাউকে ঠকাইনি, কোনো দিন কিচ্ছু করিনি। বেশ সুন্দর এই ধরনের কথাগুলো বলছে, কোনো দিন ঠকাইনি কাউকে, এতটুকু মানে কাউ কারোর সাথে খারাপ ব্যবহার করিনি, কিচ্ছু করিনি। প্রধান কথা হচ্ছে ঠকাইনি, কাউকে ঠকাইনি, আমরা সৎ পথে চলি, সৎভাবে বসবাস করি, এইরকম একটা বেশ বুদ্ধি বুদ্ধিদীপ্ত ডায়লগ মেরেছে। তো ঠিক আছে, সৎ পথে চলুক, সৎভাবে বসবাস করুক, সেটা এখন দেখতেই পাচ্ছি ওর ভিডিওতে আগের থেকে বেটার, অনেক বেটার ভিডিও হয়ে গেছে। শুধু কিষানের কন্টেন্ট যেখানে ছিল বেশ কিছুদিন আগে দেখেছি, কৃষাণুর উপর নির্ভর করে না, এখন চারজনের ডেলি ব্লগে চারজনেই আছে, চারজনের উপর নির্ভর করে ভিডিও হচ্ছে, এটাই তো স্বাভাবিক। আমার ফ্যামিলিতে আমি যদি ডেলি ব্লগ করি তাহলে আমার স্বামী সন্তানকে তো দেখাবো, তাই না? তারা পার্টিসিপেট করুক বা না করুক, তারা কেউ পছন্দ করে কেউ পছন্দ করে না ভিডিওতে এসে কথা বলা, করুক বা না করুক, আমি তো তারা কাজ করতে করতে চলে যাচ্ছে এদিকে ওদিকে, বাড়িতে যা হয় দেখাবো। তেমনি ও এখন বাবা মা কৃষাণু সবাইকে নিয়ে, চারজনকে নিয়ে, মানে ওদের ডেলি ব্লগের মধ্যে ওদের ডেলি লাইফস্টাইল সেটা পুরোটাই দেখাচ্ছে। কিন্তু সেখানে দাঁড়িয়ে ও যে কথাগুলো বললো, বেশ জ্ঞানী গুণীজনের মতন কথাগুলো বললো, আমার তো এইখানেই ভাই অবজেকশান। দুদিন আগেই ভেবেছিলাম ভিডিওটা করব, তারপরে ভুলে গেছি, মাথা থেকে আউট হয়ে গেছে, কারণ এখন টিনু তো হট কন্টেন্ট, তাহলে ওই জন্যে টিনুকে, তাহলে নয়, ওই জন্যই টিনুকে নিয়ে ভিডিও করছিলাম। তো সেখানে দাঁড়িয়ে বললো যে আমরা কাউকে ঠকাই না, কারোর সাথে খারাপ ব্যবহার করি না। আমি মানে পুরো ডায়লগটা মনে নেই, কিছু কিছু এই টাইপেরই, এই মিনিংটা দাঁড়াচ্ছে, অর্থটা দাঁড়াচ্ছে এইরকমই। তা আমি বলি কি সন্দীপ, তোমরা তো কাউকে ঠকাও না, কিচ্ছু করো না, তোমার তো একটা দিদি ছিল, তার সাথে কি ব্যবহার করেছো, তার সাথে কি ব্যবহার করেছো? হুম, সোমালির সাথে তাকে ঠকানো হয়নি, তাকে বিন্দুমাত্র কিচ্ছু সম্পত্তি ভাগ দেওয়া হয়নি, তোমার নামে তোমার মা বাবা ঘাস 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 করে লিখে দিল, তো এটা কি ঠকানো বলে না বাবু? অবশ্যই ঠকানো বলে। তুমি তো ভগবান বিশ্বাসী, আমরা প্রত্যেকেই ভগবান বিশ্বাসী, একবার জিজ্ঞেস করো তো ঠকানো হয়েছে কি হয়নি। দিদি নিক চায় না নিক, ওটা দিদির ব্যক্তিগত ব্যাপার, ওই অধ্যায়টা পরের ব্যাপার, কিন্তু ঠকানো তো হয়েছে, তোমার কথা অনুযায়ী ঠকানো তো হয়েছে। দুই দুই মানে তোমরা এক ভাই এক বোন, মানে হ্যাঁ এক বোন এক ভাই, তো সেখানে দাঁড়িয়ে দিদিকে বাদ দেওয়া মানেই তো ঠকানো, তাই না? তাকে একদম চ্যাপ্টার থেকে বাদ দিয়ে দিলে এই চ্যাপ্টারের এই অধ্যায়টা বাদ, চিরকালের জন্য এই চ্যাপ্টারের এই অধ্যায়টা বাদ, তো এটা ঠকানো নয় কি? এটাই সবথেকে বড় ঠকানো হয়েছে। সুতরাং যে কথাগুলো বলবে কন্টেন্টের জন্য বলছো, জানি খুব ভালো বুঝতে পারছি, কিন্তু এমন কিছু নিয়ে কন্টেন্ট করো না যেগুলো না শুনলে খারাপ লাগে। কন্টেন্ট একেই বলে, এরকম একটা কিছু না দিলে তো পাঁচজন তোমাকে নিয়ে বলবে না, সেটাও বুঝতে পারছি, কিন্তু ঠকানো হয়নি, ঠকাইনি, এই ধরনের কথাগুলো বলো না, কারণ সোমালিকে সত্যিই ঠকিয়েছ। এবং এবং টিনুর বেলায় কৃষাণুকে ঠকালে, কৃষাণুকে ঠকালে, টিনুকে ঠকিয়েছ কি ঠকাওনি সে অধ্যায় পরে আর একদিন আসবো, আজকে সেই অধ্যায় যাব না। কৃষাণুকে তো ঠকালে, হ্যাঁ, সারা জীবনের মতন বাচ্চাটা মা ডাক ডাকতে পারলো না, তো এটা কি ওর ভগবানের কাছে ওকে ঠকানো নয় সন্দীপ? এটা ঠকানো নয়? এই পাপের বোঝা তো থেকেই গেল তোমাদের তিনজনের ঘাড়ে।
টিনুর ঘাড়ে তো ছেড়ে দাও, আছেই, ওই বললাম তো বিষয়টা আর একদিন। আজকে এই জিনিসটা তো তোমাদের তিনজন যারা বাড়িতে আছে, তোমার বাবু, মা, তুমি, হ্যাঁ, কৃষাণু বাদ দিয়ে, তোমাদের ঘাড়ের ওপর তো এই বোঝাটা সারা জীবনের জন্য থেকে গেল যে ঠকায়নি। তো কৃষাণুকে একটা শিশুর মুখ থেকে মা ডাক কেড়ে নিলে সারা জীবনের মতন, এটা কি ঠকানো নয়? এটা কি ভগবান বজরংবলী দেখছেন না? তুমি চোদ্দবার সারাদিনে চব্বিশ ঘন্টায় চোদ্দবার মা মা বলছো, কৃষাণু তোমারই সন্তান, সে তো মা বলে ডাকতে পারছে না। সে তারও তো ইচ্ছা করে মা বলে ডাকতে, তারও তো ইচ্ছা করে মায়ের কোলে গিয়ে বসতে। তুমি যেরকম চব্বিশ ঘন্টা মায়ের কাছে গুড়গুড় গুড়গুড় করো, হ্যাঁ, বাবুর কাছ থেকে বেশি মায়ের কাছে গুড়গুড় করো, তো তারও তো ইচ্ছা করে, তাই না? তো এইগুলো কি ঠকানো নয় সন্দীপ? এগুলোও ঠকানো, বুঝতে পারছো তো? ঠকায়নি বললে আবার আর একটা বড় পাপ করবে। এগুলো যেমন পাপ করেছো সৌমালিকে ঠকিয়ে, তেমনি কৃষাণুকে ঠকিয়ে, তেমনি এই যে ঠকায়নি বলাটাও আরও মহাপাপ করছো। সুতরাং এমন কিছু কন্টেন্ট দিও না, এমন কিছু কন্টেন্ট দিও না যেটা ভগবানের দরবারে, ভগবানের শ্রীচরণে পাপ বলে গণ্যিত হয়। বুঝতে পারলাম? পাপ বলে চিহ্নিত হয়। এরকম কন্টেন্ট করো না। এরকম কন্টেন্ট করার আগে নিজেকে চোদ্দো বার যাচাই করো যে কন্টেন্টটা দেওয়া ঠিক হবে কি ঠিক হবে না। ভিউজ কমে যাচ্ছে ঠিক আছে, সকলের, তোমার একা না, সকলের, কিন্তু তাই বলে এমন কিছু কন্টেন্ট বানাতে যেও না যেটা সত্যিই ভগবানের শ্রীচরণে পাপের আকারে পরিপূর্ণ হচ্ছে। তোমার তুমি এত ভক্তি করে পুজো করছো, তোমার এই ভক্তির ফল অভক্তিতে চলে যাচ্ছে। বোঝাতে পারছি? এই ভগবানের লীলা তো কেউ বুঝি না আমরা। সুতরাং তাদের এই অতিভক্তি চোরের লক্ষণ একটা কথা আছে না, ঠিক সেই জায়গায় পৌঁছে যাচ্ছ। সুতরাং এইভাবে কন্টেন্ট করো না, এইভাবে কন্টেন্ট করা উচিত নয়। যে পাপ তোমরা তিনজনে করেছো, যে পাপ তুমি তোমার মা বিশেষ করে, বাবু তো এলে বেলে, তবু আমি ধরবো তার সই না হলে তো হতো না, সেও তো বাড়ির মাথা, তার সম্মতি না হলে তো তোমরা করতেই পারতে না। সে যদি বলতো না আমার কন্যা সন্তানকেও আমি দেবো, আর্ধেক আর্ধেক পাবে, তোমাদের ঘাড়ের সাধ্য ছিল না করার। কিন্তু সেও তো একই তালে তাল মিলিয়েছে। যখন দেখেছো সে তো সব ধার থেকেই ঠিক আছে, তখন তোমার মা তোমার নামে পুরো লিখে দিল বাবা মা। এবং তোমরা জানো যে তোমার বাবুর ওখানে কোনো ভ্যালু নেই, তুমি আর তোমার মা যা বলবে তাই হবে। হুম, সুতরাং সেটাই হয়ে গেল। তাহলে এটা কি পাপ নয় তাকে বঞ্চিত করা? সে নিল কি না নিল পরের কথা, তার ব্যাপার। কিন্তু তুমি তো তোমার জায়গায়, তোমরা তো তোমাদের জায়গায় পাপ পাপ মানে পাপ করেছো, তোমরা তো সে যে মানে কিছু পুণ্য করতে পারলে না, তোমরা তো এই জায়গায় একটা বড় নোংরামি রেখেই দিয়ে তারপরে এগিয়ে চলছো। পুজো করলেই সব পাপ পুণ্য ধুয়ে যায়, সব পাপ ধুয়ে যায়? কখনো না। এই পাপগুলো না দিকি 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 করে জ্বলতে জ্বলতে একটা বড় কি বলবো, কলস হয়ে যায়, কলসি হয়ে যায়, পাপের কলসি বলে না, পাপের কলসিতে পরিণত হয়। সুতরাং আর এরপরে যখন ভিডিও করবে তখন কন্টেন্টটা একটু চিন্তা ভাবনা করে করো, এই ধরনের কন্টেন্ট করো না। আমরা কাউকে ঠকাইনি, আমরা সতের পথে আছি, আমরা কারোর সাথে না না না। এত বছরে তোমাদের সবার তোমাদের ভিডিও সবাই দেখছে, কে কী করেছে সবাই জানে। সুতরাং এই জিনিসগুলো নিয়ে আর বড় কথা বলে কন্টেন্ট করো না। ভিউজ কমছে আলাদা কথা, সকলের কমছে, কিন্তু কন্টেন্টটা এই ধরনের করো না। এই কন্টেন্ট করে তুমি পাপের বোঝা তিন গুণ বাড়িয়ে দিলে, তিন গুণ বাড়িয়ে দিলে। তুমি মঙ্গলবারে যে পুজোটা করলে তার থেকে তিন গুণ বেশি তোমার পাপের বোঝা বেড়ে গেল, বোঝাতে পারছি? সুতরাং কথার এই যে মুখ দিয়ে কথা বেরোয় না, হ্যাঁ, এই কথাগুলো বুঝে বলো, একটু বুঝে বলো, তোমার ভালোর জন্যই বলছি, তোমাদের ভালোর জন্য বলছি, বুঝে কন্টেন্ট করো। কন্টেন্ট তো সবাই করছে, তুমিই বা কেন করবে না, একশোবার করবে, কিন্তু কন্টেন্টের মতন কন্টেন্ট করো। এই যে কথাগুলো তুমি বলেছো এটা কন্টেন্টে পড়ে না, এটা তোমার পাপের কলসি আরও পূর্ণ করে ফেললে। এইগুলোই হয়, ধর্মের কল বাতাসে এইভাবেই নড়ে, বুঝতে পারলাম? ধর্মের কল বাতাসে এইভাবেই নড়ে, তোমার মুখ দিয়েই সেটা ভগবান স্বীকার করিয়ে নিল, বুঝতে পারলাম? তুমি যে বললে না পাপ করিনি, কাউকে ঠকাইনি, হাসি পেল। সবাই তো জানে কি করেছো না করেছো, সবাই তো জানে এই আড়াই বছর ধরে কি করেছো না করেছো, পাঁচ বছরের সংসারে কি করেছো সেটাকে না হয় আজকে বাদই দিলাম, আড়াই বছর ধরে কি হয়েছে না হয়েছে সবাই তো জানে। সেই বিষয়ে নাই বা মুখ খুললাম বা নতুন করে সেই বিষয়গুলো নাই আলোচনা করলাম, সবাই তো জানে। সুতরাং কন্টেন্ট একশো বার দেবে, না দিলে ভিউজ হবে না, সবাই করছে তুমিও করবে, কোনো ব্যাপার না, কিন্তু কন্টেন্টের মতন কন্টেন্ট করো, বুঝতে পারছি? তোমার মঙ্গলের জন্যই বললাম, আর কিছুর জন্য, তোমার মঙ্গলের জন্য বললাম, আর কিচ্ছুর জন্য বলিনি। আর আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভাই, যা দেখবো তাই বলবো। হ্যাঁ, তাও ভিডিওটা দুদিন পরে দিলাম, তৎক্ষণাৎ করার ইচ্ছা ছিল, সময় পাইনি, হুম, সুতরাং দুদিন পরে দিলাম, গুছিয়ে গাছিয়েই দিলাম, বোঝাতে পারলাম? এর থেকেই বুঝে নেবে যে কন্টেন্ট এমন করব যাতে নিজের তীরটা নিজের গায়েই না এসে পড়ে। তীরটা ছুঁড়লাম বাইরে ফেলার জন্য, তো সেই তীরটা যদি বাইরে না পড়ে নিজের গায়ে পড়ে, তাহলে কন্টেন্টের কী লাভ, এই কন্টেন্টের কী লাভ, তাই না? তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে এই পর্যন্তই রাখলাম, আগামীকাল আবার চলে আসবো এই টাইমে। এই টাইমের ভিডিওটা মোটামুটি আমি দেওয়ার চেষ্টা করছি, সকালে একটা দিতাম সেটার পেরে উঠছি না, এই টাইমেরটা দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, অবশ্যই অবশ্যই পাশে থেকো, খুব দরকার তোমাদের হেল্প আমার, নাহলে এনার্জি না পেলে ভিডিও করা যায়, তোমরাই বলো না। একজন দুজন দেখছো, একজন দুজন কমেন্ট করছো, লাইক নেই, ভিউজ নেই, তারপরে সাবস্ক্রাইবার নেই। সুতরাং ভিডিও সবাই তো একটা উদ্দেশ্যেই আমরা করি না, একটা ইউটিউবাররা মানে সোশ্যাল মিডিয়ায় যারা আছে একটা উদ্দেশ্যেই, সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ বাড়বে, সবাই যেটা করছে কন্টেন্ট করছে। সুতরাং আমিও তো সেই একই দলে পড়ছি, কিন্তু আমি এখনও কোনো কন্টেন্ট দিইনি, ডাইরেক্ট তোমাদের বললাম। অবশ্যই পাশে থেকো। Good night, tata.